আসসালামু আলাইকুম, welcome to our new vlog series. আজকে আমরা চলে যাব ঢাকা থেকে থাইল্যান্ডের উদ্দেশ্যে। ভিসা জটিলতার কারণে আমরা হচ্ছে ঈদের পর দিনই আমাদের থাই ভিসাটা পেয়ে যাই এবং একদিনের পরিকল্পনায় ঢাকা থেকে ব্যাংককের উদ্দেশ্যে আমরা টিকিট করে ফেলি। এখন চলে এসেছি আমরা Shahjalal International Airport. এখান থেকে আমরা আমাদের ব্যাগ চেকিং করাবো অ্যান্ড হচ্ছে আমরা আমাদের টিকিটগুলো কালেক্ট করব। যেহেতু আমরা একদিনের পরিকল্পনায় টিকিট করেছিলাম, তাই আমাদের ঢাকা ব্যাংকক রিটার্ন টিকিট পড়েছিল চৌত্রিশ হাজার ছয়শো টাকা। কিন্তু আপনারা যদি এক মাস আগে টিকিট বুক করতে পারেন, তাহলে এর থেকেও কমে আপনারা টিকিট বুক করতে পারবেন।
ইমিগ্রেশনে কোনো রকম আমরা ঝামেলার সম্মুখীন হইনি, আলহামদুলিল্লাহ স্মুথলি আমরা বিমানের কাছাকাছি চলে আসছি।
প্রথমেই আমাদেরকে দিয়ে দিল ম্যাঙ্গো জুস, এরপর আমাদেরকে দিল সফট ড্রিঙ্কস, তারপর চলে আসলো আমাদের লাঞ্চ। আজকে আমাদের লাঞ্চে আমাদেরকে দেওয়া হলো সালাদ, দেন হচ্ছে একটা ডেজার্ট হিসেবে ছিল সেমাই, আর ছিল chicken, rice and vegetable. Lunch শেষ করার কিছুক্ষণ পরই আমাদেরকে দিয়ে দিল কফি এবং আমাদের লাঞ্চের প্যাকেটের মধ্যেই সুগার অ্যান্ড ক্রিমার ছিল। সো আমরা হচ্ছে সুগার অ্যান্ড ক্রিমারটা দিয়ে আমাদের কফিটা মেক করে নিচ্ছি।
কফির সাথে ব্রেড অ্যান্ড বাটারও ছিল। ফাইনালি আড়াই ঘন্টা প্লেন জার্নির পর আমরা চলে আসলাম সুবর্ণভূমি এয়ারপোর্ট। এটি হচ্ছে ব্যাংককের সবচেয়ে বড় একটি এয়ারপোর্ট। থাইল্যান্ড ইমিগ্রেশন কমপ্লিট করে আমরা চলে গেলাম সিম কেনার জন্য। আমরা সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে মাক্কাসাম যাব। সো সব থেকে ফাস্টেস্ট ওয়ে হচ্ছে মেট্রো। তাই আমরা এয়ারপোর্টের গ্রাউন্ড ফ্লোরে চলে আসলাম। এখান থেকে আমরা মেট্রো টিকিট করব এবং আমরা হচ্ছে যাব মাক্কাসাম।
Welcome to Thailand. আমরা হচ্ছে এয়ারপোর্ট থেকে, থাই এয়ারপোর্ট থেকে আমরা এখন মাক্কাসামে নেমেছি। আমাদের প্রতিজন পঁয়ত্রিশ বাত করে দুজনের সত্তর বাত খরচ হয়েছে এবং আলহামদুলিল্লাহ একটু পরে আমরা এখান থেকে ট্যাক্সি নিব। ট্যাক্সি আমরা চেষ্টা করব মিটারে নেওয়ার জন্য, জানি না মিটারে যাবে কিনা। যদি মিটারে না যায় তাহলে একটু দামাদামি করে একশো বাতের মধ্যে। তো আমাদের টোটাল খরচ হবে অ্যারাউন্ড একশো সত্তর বাতের মতো। ট্যাক্সি দিয়ে আমরা Sukhumvit Sukhumvit so eleven I mean road number ইলেভেনে যাব। সো আমাদের লিফট চলে আসছে, চলো।
থাইল্যান্ডের ট্যাক্সি ড্রাইভাররা আসলে অনেক বেশি চার্জ করে থাকে। সো আপনারা হচ্ছে অলওয়েজ বোল্ট ইউজ করবেন। বোল্ট একটি অ্যাপ যেখানে হচ্ছে আপনারা ট্যাক্সি অর্ডার করতে পারবেন। সো বোল্ট থেকে আমরা অর্ডার করে ট্যাক্সি পেয়েছি একশো বাতে, বাট হচ্ছে রেগুলারলি আমরা যখন ট্যাক্সি দেখছিলাম তারা তিনশো বা চারশো এরকম চাচ্ছিল। সো ফাইনালি আমরা বোল্ট থেকে একশো বাতের মধ্যে আমার ট্যাক্সি কনফার্ম করে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম।
থাইল্যান্ড ইমিগ্রেশন, আমাদের পাশের ইমিগ্রেশন খুবই ফাস্ট ছিল, কিন্তু আমরা যে লাইনে দাঁড়িয়েছিলাম ওইটা খুবই slow. Don't know why, but পাশের ইমিগ্রেশনে যিনি ছিল পুলিশ অফিসার খুব ফাস্ট উনি ডিল করেছে। সো এতটুকুই। আর বাংলাদেশ ইমিগ্রেশনও ভালো ছিল, বাংলাদেশ বিমানের সার্ভিস অসম্ভব ভালো ছিল।
আমরা হচ্ছে সই ইলেভেনে উপার হোটেলে আমাদের আজকের বুকিংটা করেছি। এখানে হচ্ছে সব ফর্মালিটিস ক্লিয়ার করে দেন হচ্ছে আমরা আমাদের রুমে চেকিং করব।
আচ্ছা, আমরা হচ্ছে বারোশো বাদ দিয়ে আজকের জন্য এই হোটেলটা নিছি এবং আমরা আরো এক হাজার বাত ডিপোজিট করার কথা ছিল, বাট আমরা বাত আনিনি, আমরা ডলার নিয়ে আসছি। একশো ডলার ডিপোজিট রেখে দিছি এবং আমরা পরবর্তীতে যখন বাত নিয়ে আসবো তখন তার থেকে আমরা এটা নিয়ে যেতে পারবো। চেক আউটের সময় উনি এক হাজার বাত অবশ্যই দিয়ে দিবে। এটা হচ্ছে ডিপোজিট মানি, যেটা সব জায়গায় রাখা হয়।
রাতের ডিনারটা হচ্ছে আমরা আমাদের হোটেলেই করে নিলাম। সো খাবারটা হচ্ছে লিটল স্পাইস রেস্টুরেন্ট থেকে এসেছিল। আমরা হচ্ছে এখানে পুঁই শাক দিয়ে চিংড়ি দিয়ে একটি তরকারি পেয়েছি, আর হচ্ছে গরুর মাংস ছিল, সাথে হচ্ছে ভাত ছিল, আর ছিল স্যালাড, আর হচ্ছে লবণ এবং একটি আচার। আমরা আমাদের ডিনারটি শেষ করে রাতের ব্যাংকক এক্সপ্লোর করার জন্য একটু বেরিয়ে পড়লাম। এখানে আমি একটা জুস নিয়ে নিয়েছি।
আচ্ছা, আমরা ছয়শো ডলার ছয়শো ডলারে আমরা প্রায় বিশ হাজার চারশো তিরিশ টাকা, সরি তিরিশ বাত এখন পর্যন্ত এখান থেকে নিলাম।
আমরা হচ্ছে এম কোয়ার্টিয়ার শপিং মলে যাওয়ার জন্য টুকটুক ভাড়া করার চেষ্টা করছিলাম, বাট হচ্ছে টুকটুক ড্রাইভাররা হচ্ছে এত টাকা চার্জ করছিল যে হচ্ছে আমরা পরে দেখলাম বোল্টে আমাদের থেকে আসলে হাফ প্রাইসের থেকেও কমে আমরা যেতে পারবো। সো পরে আমরা বোল্টই অর্ডার করে নিলাম। সো আমরা এখন যাচ্ছি এম কোয়ার্টিয়ার শপিং মলে।
শপিং মলটিতে সব নামি দামি ব্র্যান্ডের সবগুলো আছে। আমি একটু সাফোরাতে ঢুকে একটু লিপস্টিক ট্রাই করছিলাম এবং তাদের আইশ্যাডো প্যালেটগুলো দেখছিলাম। আমরা একদম টপ ফ্লোর থেকে ব্যাংকক শহরের একটি ভিউ পেয়ে গেলাম। এখানে একটি গ্লাস ওয়াক ছিল, সো এত উপর থেকে আসলে গ্লাস ওয়াকের উপর দিয়ে হেঁটে আসাটা মানে একটু ভয়ই লাগছিল, বাট তাও আমরা একটু চেষ্টা করলাম উপরে হাঁটার। ডে ওয়ান ইন ব্যাংকক আমাদের এভাবেই শেষ হলো। আমরা হচ্ছে আজকে তেমন কোনো অ্যাক্টিভিটি আসলে করতে পারিনি। আমরা হচ্ছে আমাদের হোটেলে ব্যাক করলাম। হোটেলের নিচেই ছোট্ট বিড়ালটার সাথে দেখা হয়ে গেল। Thank you for watching our video. Please like and subscribe and stay tuned for our next video. Bye bye.